কিরে জরিনা, তোর কাছে কতক্ষণ ধরে এক কাপ চা চাইতেছি, আজকে কি চায়ের জন্য কি আমার বসে থাকা লাগবো নাকি সারাদিন?
চা চাইতে পুরো সময় নিতেছেন। আইতাছে আম্মা, আইতাছে, এত ব্যস্ত হইন না, চা বানাইতে সময় লাগবো। আমি কিন্তু কম্পিউটারের মতো কাজ করি না, আমি যখন কাজে জয়েন করতেছিলাম তখন কিন্তু কইছিলাম।
উম, বসে তো কম করে না, মনে হয় যেন মন্ত্রী মিনিস্টারের স্বামী মনে হয় কাজে লোকে বসে। উফ, যন্ত্রণার বাঁচি না। এক কাপ চা চাইছি দেখে তুই কি পরিমাণ ঝালে দিলি রে, তোর কিন্তু ব্যাপার দিন দিন খারাপ হয়ে যাইতেছে রে জরিনা।
এলন আপনি চা, এলন আপনি চা।
ওই চা এই কালার আজকে এমন হয়েছে কে? চা বানানোর সময় আপনার মন খান কোনে ছিল? পুন পুন করতেছিলেন ফোনের মধ্যে, তাই না?
খালাম্মা দেখেন, আপনি কিন্তু আমি অনেকবার কইছি যে আপনি মোবাইল আমার খোটা দিবেন না। আমি যখন আপনার বাসায় কাম করবার লেগে প্রথম দিন আইছিলাম তখন কিন্তু কইছিলাম যে মোবাইল আমার সঙ্গে সাথে, মোবাইল আমার ফ্যামিলির অংশ। আজকে থেকে কিন্তু আপনি অনেকদিন মোবাইল নিয়ে খোটা দিলেন, এই কথা কইলে কিন্তু আমি কিন্তু আপনার বাসায় কাম করবো না। আর শুনেন, আর এই জরিনার কামের কিন্তু অভাব নাই, সিরিয়াল লেগেই আছে, খালি আপনি বাসায় না করে যেমন একেবারে সব বাসায় লোক আমার টাইনে হেসড়ে নিয়ে যাইবো গা, বুঝছেন নি? আমার কিন্তু কামের অভাব নাই, আপনি কিন্তু জরিনার অভাব হইব। কথাবার্তা কিন্তু হিসাব করে কইেন।
বাপ, সুপা খানা দেখে আমি খালি অবাক হইতেছি। খালি একটুখানি মোবাইল নিয়ে খোটা দিছি, খোটা কি কইলাম যে মোবাইল নিয়ে পুন পুন করস কিনা, এতটি কথা শুনাইলি তুই। মাঝে মাঝে ভাবি এই বাসায় কাম খান করে গেলে আমি করি না তুই করি, তোর যে বা দেহে মনে হয় তুই বাড়ির মালিক, আমি দিছে বাড়ি কামে লোক, বুঝছিস? খালি একটু মোবাইল নিয়ে কথা কইছি। আগে জানাইছিলি যখন প্রথম প্রথম কাম করস বাসার মধ্যে মোবাইল ঠিকছস, এটা সত্যি কথা, কিন্তু এই দুইটা এত চাপা নড়ে নাই ইদানি, হাইরে চাপা নড়ছে রে বাপ রে বাপ। তা যাই হোক আজকে দুই তা যাই হোক চাই কালার আজকে কেমন হয়েছে কে? দুধ দেন নাই কিসের জন্য, কি সমস্যা আছে নাকি এটাও এখন আপনারে কন যাইব না দুধ দেন কেন নাই কিসের জন্য?
এ মানে চাই দুধ দিম থেকে? দুধ তো নাই।
কি কস তুই, দুধ নাই মানে? কালকে না দু লিটার আমি দুধ আনলাম।
দু লিটার দুধ আনছে তাই কি মনে হইতেছে? আপনি কি মনে হইতেছে আমি দুধ খাইছি? আমি দুধ খাই নাই, বিড়ালে দুধ খাইছে।
এসে রে, এত তেরা করে কথা কসকে, সোজা বাসায় কইলে তো বিলাই দুধ খাইছে। তা বিড়াল যখন দুধ খাইছে তখন আপনি কনে ছিলেন, ঘুমাইছিলেন?
আমি কইছিলাম মানে আমি ঘুমামু কে লেগে? ওটা কি ঘুমের সময় ছিল? আমি হান্ডি পাতিল ধুইতেছিলাম তখন বিড়ালে দুধ খাইছে, আমি দেখছি বিড়ালে দুধ খাইতে।
তা আপনি তখন কি করতেছিলেন? হ্যাঁ, আপনার এই যে দুখান সুপা সারাক্ষণ খালি আমার লগে যে নাড়তেই থাকেন, এই সুপা দুইটা তখন কি বিলার লগে লাগানো যায় নাই? হাত দেখে দুইটা বাড়ি দেওয়া যায় নাই? তখন আপনার সুপাখানা কইছিল, হাতখানা কি করতেছিল?
হাতখানা কি করবো আর সুপানেরা কি করবো? শুনেন খালাম্মা, আপনার একটা কথা কই, কিছু মনে করেন না, বড় লোকের তো মায়া মমতা কোনো কিছু নাই, বুঝছেন নি? বিড়ালে দুধ খাইছে আমি কেমনে না করবো? আমার একটু ইয়ে মানে মানবতা আছে না, মানবতার লেগে আমি কই নাই কিছু। খাই কর, ও বিড়ালে যদি কি কি মানুষ না?
তাই কি করলি এটা জরিনা? বিলাই আবার মানুষ না? ওরে জরিনা, তোর কাছে তো হ্যাঁ আমার নতুন করে পড়াশোনা শিখা লাগবো রে। এটা তুই কি কইলি? আমি তোর কথা আগা মাথা মুন্ডু কিছু বুঝলাম না রে। ওই জরিনা, দুধ নাই বুঝলাম বিলাই খাইছে, চিনি ও দেশ নেই। ইদানিং কি তোর কাম কাজ করতে ভাল লাগে না? না ভাল লাগলে আমার কবি, তো আমি অন্য কিছু দেখবো। তা তুই কাজ দুধ ও দেশ নে, দুধ কষ বিলাই খাইছে, বিলাইরে কিছু কষ না, আবার কষ মানবতা, আবার চিনিও দেশ নেই, চিনিও কি বিলাই খাইছে নাকি রে? আসলে নতুন নতুন কিছু শিখতাছি তো, তাই জিগাইতেছি।
খালাম্মা, আপনার লোক এতক্ষণ যতই সুপানারি না কেন, আপনি কিন্তু এই মুহূর্তে একেবারে একটা চরম সত্য কথা ধরতে পারছেন, বুঝছেন? কালকে না বিড়ালে সত্যি সত্যি চিনি খেয়ে ফেলাইছে।
ওই পাবনা থেকে আইছিস নাকি রে? হ্যাঁ, কত নাম্বার রুমে থেকে পালাইছিস ক? আমি এখন ফোন দিয়ে তোদের ঢুকাই দিব। বিলাই আবার চিনি খাই কোনো জন্মে আমি শুনি নাই। একটু আগে তো কইলে বিলাই মানুষ, তোর দ্বারা কি এখন এডি সম্ভব? বা আর কি কি বানাবি তুই কত আমারে ক। বিলাই আমি জানি না সে বিলাই কবে থেকে চিনি খায়। আমি তো শুনছি বিলাই দুধ খায়, মাছ খায়, মাংস ই করে, চিনি কবে থেকে খাওয়া শুরু করলো রে?
না মানে খালি দুধ খাইতে ভাল লাগেনি খালাম্মা, দুধের লোক একটু চিনি না মিশিয়ে খেলে একটু জয়লা জয়লা লাগে না?
এই জরিনা, কি কসেরি জলা জলা মানে কাহিনী কি? কালকে দুধ আসেনি কাহিনীটা কষে দেখি। এই তোরে মনে হয় আদর দিয়ে আমি বাদর বানাই দিছি, দিন দিন গাড়ে উঠাইছি না, গাড়ে থেকে ফালাইতে কিন্তু সময় লাগবো না রে। হাসা কথা কয় না রে, কিন্তু সে একটা মাইরা তোর পিঠ ব্যথি তো অন্যহানে পড়বে না। সত্যি কথা ক, দুধ বিলাইটা আসলে কেরা?
খালাম্মা, আপনি তো অনেক ভালো মানুষ, আপনি এরকম করতেছেন কেন লেগে? আপনি আমার মোবাইল নিয়ে খুঁটা দেন ঠিক আছে, তাই আপনি তো আমার অনেক ভালোবাসেন। আসলে কি হয়েছে খালাম্মা, ওই যে ডাক্তারে না আমার কইছে একটু দুধ খাওয়ার লেগে, তাই আমি মানে ওই যে ওই বিলাইটা আসলে বিলাই বিলাইটা আমি।